কে?
চাচা মনে বউর লগে পারে না।
তাহলে দেখাও।
ভাই ভাই আজকে কামটাও পাই নাই, চল আজকে এক জায়গায় বড় বাগান দেখছি, ওখানে যাবো আজকে, বিক্রি রেট টেট করে আমু, চল।
আসো তো বড়।
হ্যাঁ চল, বহুত বড় আছে।
হ্যাঁ
ভাই ভাই হেগুলো তো ঘরে গেলে পাবো না, হেগো একটা আড্ডা আছে ওই জায়গায় চল যাই দেখি এরা কি করতেছে, ওখানে যাই এগুলো টেন্ডারটা মিলামু, চল।
চলো।
ভাই ভাই ওই চাচাটা মনে হয় মালিক তো হইতে পারে, চলো তুমি যাই জিজ্ঞেস করবে রেট টেট কত।
হ্যাঁ চলো। চাচা ওখানে বড় বাগানটা কি আপনার?
ও পুরো বাগান আমারে করুন।
বিক্রি করবেন নাকি? চাচা তোমার বড় বাগানে কি পরিমাণ বড় আছে?
তোমার মাথাতে কি পরিমাণ চুল আছে? তোমার মাথাতে কি পরিমাণে চুল আছে?
আমার মাথা চুলে নাই।
তোমার লগরটারে দেখাও।
চাচা চুল যে আছে এটা তো গণাই যাবো না। না
তোমার এটুক চুল গুনতে পারো না, আমি এত বড় বড় বাগান কেমনে গুনুম? মাথাও তোমার, চুলও তোমার, কি পরিমাণে চুল আছে তুমি এটাও জানো না।
মাথা তো আমার কি পরিমাণে চুল আছে আমি তো তাও গুনতে পারবো না। না
তোমার এটুক বাটির মতো মাথা এটাই গুনতে পারো না, আমি এত বড় বড় বাগান কেমনে গুনুম?
চাচা বড় বাগানে বড় পাকা টাকা আছে নাকি?
বড় যদি না পাকতো তাহলে আমি বেচতাম নাকি? আমার কি বলদ পাইছো নাকি তোমরা?
চাচা তো
তোমরা কি কুত্তা লেজের মতন সোজা নি?
চাচা মানে শুনে লইছে। এত কথা তো হইলো, বাগানে বড় পরিমাণ কিরকম আছে? 2-3 কিলো হবো নি? না এত কথা যে আমরা শুনাইলে না বেকার হইলো।
এত ফালসাউল কথা কইও না বেকার।
চাচা ভালো কথা কখন কইলাম?
কখন করলাম কখন করলাম?
আমার বড় জাতের বড় অন্য বেডির মতো পরকে নি, আমার বড় কি অন্য মেয়ের মতো নেই, একটা পাকবে বড় সব একসাথেই পাকে।
চাচা আমরা তো দেশ বিদেশে বহুত অনেক বড় কিনি তো, এর লেগে কইতেছি একটা পাখি এক জায়গাতে তো ওয়ান পিস পাকে আরগুলো পাকে না, এর লেগে কইতেছি তোমার।
তোমরা তো দেশ বিদেশে ব্যবসা করো, তো আমরা তো নিজে চাষ করি, আমার থেকে কি তুমি বেশি জানো নাকি?
চাচা চলো তো দেখি তোমার বড় বাগানটা দেখে।